আরে আরে আশ্চর্য
আরে তুই কয়া যাস না, কয়দিন পরে দিবি?
আশ্চর্য বিষয়।
তো রাইতে তো।
বান্ধবী
হ্যাঁ রে,
আমার এক হাজার টাকা ধার দে তো।
টাকা বেশি জরুরি?
হ,
চলো এক হাজার টাকাই আছে আমার কাছে। তো কবে দিবি?
কয়দিন পরে দিমু?
আচ্ছা ঠিক আছে। এই দাঁড়া দাঁড়া দাঁড়া, কয়দিন পরে মানে কবে দিবি? কয়দিন পরে আর কি একটা ডেট তো দিবি।
আরে কয়দিন পরে বলতে বুঝোস না, এক সপ্তাহ পরেও দিতে পারি, পনেরো দিন পরেও দিতে পারি, এক মাস পরেও দিতে পারি, ঠিক নেই, আবার কালকেও দিতে পারি।
হ্যাঁ না, তুই একটু নির্ধারিত কইরা পরে আমার ক যে কবে দিতে পারবি।
আরে তুই হলি আমার প্রাণের বান্ধবী, আমি কি তোর টাকা নিয়ে কেন বেশি দিন রাখবো? যদি টাকা পাঠায়, আমার আব্বাই কইছে টাকা পাঠাবো, পাঠাইলে আমি তোর দিয়ে দিব, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে।
তারপরও কি ইয়া ছয় সাত দিনের মধ্যে হইব? মানে তুই তো আমার প্রাণের বন্ধু বান্ধবী যেটাই ক, হ্যাঁ এখন তুই যদি আমার একটা নির্ধারিত টাইম দিতি, আমি সেই টাইম অনুযায়ী একটু চিন্তা মুক্ত থাকতে পারতাম।
পিছন দিয়ে যে ডাক দিতেছস না, পিছনে ডাকার অভ্যাসটা আমার একদম ভাল লাগে না। আই নে, তোর টাকা লাগবে না আমার, ধর ধর।
আচ্ছা না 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 না, টাকা দেওয়া লাগবো না, টাকা দেওয়া লাগবো না, টাকা তোর কাছে রাখ, তুই তোর বিপদ ছাড়, কিন্তু খালি আমার খালি কয়া যা তুই টাকাটা কবে দিতে পারবি।
কইতেছি তো কালকেও দিয়ে দিতে পারি, ঠিক ঠিকানা নাই, এক মাসও লাগতে পারে।
আচ্ছা তুই যা।
কি অবস্থা! আরে আমি খাওয়া গাইতে পারতেছি না কে? ওই আরে আরে আশ্চর্য
আরে তুই কয়া যাস না, কয়দিন পরে দিবি?
আশ্চর্য বিষয়,
তো রাইতে তো ঘুম ঘুম হারাম হয়ে যাবো, আমি তো ঘুমাইতে পারতাম না। দোস্ত কস না কবে দিবি টাকাটা?
আশ্চর্য ব্যাপার। হ্যাঁ আমার টাকাটা দিয়া আমার যাইতে দেয় না, আমার পাও ধরে রাখছে।
তুই তো যাবি তো, তুই কয়া যা যে কবে দিবি টাকাটা। নাহলে তো আমার
দিতে এই নে তোর টাকা নে, না টাকা নে, না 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 না,
না টাকা দেওয়া লাগবো না, টাকা টাকা দেওয়ার লাগবো না রে। আরে দোস্ত টাকা দেওয়ার লাগবো না, টাকা তুই তোর কাছে রাখ, কথা বুঝোস না কি লিগা। খালি আমার কয়া গেলে হইব যে তুই দুদিন পর দিবি না ছয় দিন পর দিবি। আমার একটু ডেটটা কয়া গেলে আমি রাতে একটু ঠিক মতো শান্তি মতো ঘুমাইতাম, নাহলে আমি কারো টাকা ধার দিলে শান্তি মতো ঘুমাইতে পারি না, এটা আমার সমস্যা।
এক মাস পরে পাবি, এক মাস পরে পাবি।
হ্যাঁ এক মাস, হাই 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 রে, এক মাস পর্যন্ত আমি কেমনে ঘুমামু দোস্ত?
তোর টাকা রাখতো ভাই, ভাই তোর টাকা রাখ, আমার টাকা রাখতো না।
না থাক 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 থাক, তুই টাকা নে। হ্যাঁ রে, হ্যাঁ তো যাইতাছে গা, এক মাস তো বেশি দেরি হয়ে গেল গো। না হ্যাঁ রে, যা ধরন লাগবো
আরে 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 আরে
বান্ধবী, এক মাস কিন্তু বেশি দেরি হয়ে যায় বান্ধবী। তুই আর একটু কম সময় নিয়ে আমারে কম কম সময় কম সময় আর কম সময়ের মধ্যে টাকাটা দেওয়ার ব্যবস্থা কর বান্ধবী।
আরে কি সমস্যা?
এক মাস আমি ঘুমাইতে পারতাম না বান্ধবী।
ও আল্লাহ রে, কি আশ্চর্য বিষয়।
কয়া যা, এক মাসের কম সময় নিয়ে আমারে ক কবে দিবি টাকাটা।
আমি তো কি আশ্চর্য বিষয়, আমি তো আগাইতেই পারতাছি না। হ্যাঁ কতক্ষণ ধরে পাও, কতক্ষণ ধরে পেটো। এই স্যার তো, আরে আরে স্যার আমি কইতাছি কইতাছি কইতাছি, তুই স্যার স্যার ধর ধর তোর টাকা ধর, তোর টাকা লাগবে না, আমি মাপ চাই, আমার অপরাধ হয়ে গেছে তোর টাকা নিতে, ঠিক আছে?
আরে তুই কয়া যা, কয়া যা, কয়া কয়া যা, বলিস না, কয়া যা।
বিশাল বড় অন্যায় করে লাইছি, থাক তোর টাকা লইয়া।
আরে জানটা বাজছে, ইস কি যে একটা ভুল করতে নিছিলাম আমি টাকাটা দিয়া। আল্লাহ রে, কি যে একটা অশান্তির মধ্যে থাকতাম এই টাকাটা দিলে। যাজ্ঞা ভালো হইছে টাকাটা যে দিয়ে গেছে। উফ, টাকা তুই আমার আব্বা জান, টাকা তুই আমার আম্মা জান। উফ, এখন আমি শান্তির একটা ঘুম দিমু, ঠিক আছে? Tata, good bye.